আজকে সেই একটা জিনিস রান্না করব। আমার নিজের বলতে দুটো ছেলে আছে আর নিজের এক বউ আছে, এই তিন গুণ তিনটা জিনিস আমার, আর তা সব অসহায় মানুষের। তোমরা কোনো ভিডিওতে দেখছো যে এত কবুতর কেউ রান্নিয়ে খাওয়াইছে? এই আমার তো অস্কার পুরস্কার দেওয়া উচিত।
দিন পর কবুতর গোশ খেলাম, খুব ভালো হয়েছে।
কবুতর গোস্ত খুব মজা হয়েছে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আমাগো এই ড্রাম ড্রাম আজকে সেই একটা জিনিস রান্না করব। আগেই না বলি, আমার খুব শখের এবং দীর্ঘ চার পাঁচ বছর পা লালন পালন করতেছিলাম। আপনাদের আজকে একটা প্রথমেই শুরুতে একটা কথা বলে নেই, আমাদের আশ্রম কেন্দ্রিক একই সাথে আমার জীবনে যত কিছু আছে, শুধু আমার নিজের জন্ম দেওয়া দুইটা ছেলে ছাড়া সব কিছুই অসহায় মানুষের জন্য। আমার নিজের বলতে দুইটা ছেলে আছে আর নিজের এক বউ আছে, এই তিন গুণ তিনটা জিনিস আমার, আর তা সব অসহায় মানুষের। দীর্ঘ চার পাঁচ বছর লালন পালন করছি, দীর্ঘ মানে পাঁচটা জিনিস পাঁচটা কিনে পালন শুরু করছিলাম। আজকে ভরপুর, মাঝে আরও অনেকবার খাওয়ানো হয়েছে কিন্তু দেখানো হয়নি। অনেকে প্রশ্ন করেন, ভাই এগুলা কি আপনি অসহায়কে খাওয়ান না নিজে বেঁচে বেঁচে পয়সা বড় লোক হয়ে যায়? বা খাওয়াই না বড় লোক হয়ে যায়, আপনাকে দেখাবো। চলো আজকে আমার বাসায় লই যাবো আপনাকে, লন আমার বাসায় কি পালি, আমার বাসায় এসো এসো, ছুরি মুড়ি লই একবার কাটকি না মামু। যাচ্ছি কিন্তু আমার বাসায় আমি থাকি, আপনাদের যদি বলে নেই, আমি আশ্রমের গত বছর গ্যাঞ্জামের পরে আমাদের ঢাকায় বাসা ভাড়া দিয়ে থাকতে পারতেছিলাম না, মানে বাসা ভাড়ার টাকা না থাকায় আশ্রমে উঠছি। আশ্রমের ছাদে থাকি আমি, লালন পালন করছি বাসায়, বাবা আমাদের খাওয়াবো, হ্যাঁ গোপন জিনিস দাও। এখন উঠতেছি ছাদেরও ছাদে। ওরে আজকে রান্না করবো দেখে গতকালকে চাপাই দিছি। আস্তে এসো এসো, ক্যামেরা নিয়ে এসো। এই যে বাবা এসো ক্যামেরা নিয়ে। আজকে রান্না করব আমার বাবা মাদের জন্য কবুতর, অনেক কবুতর। এই ধরবো কেমনে? হ্যাঁ এগুলো এগুলো সব এগুলো সব এগুলো সব
গুনেন, একজন গনেন।
ওই রাত্রে নামাবো ভাইয়া, আজকের বাটকা থাক বুঝলা।
আর খাসি ইয়ার নামায়া
আর আর তা কাইটে আসু করা না, আমরা পঞ্চাশ হুম
তাহলে কইলাম যে একশো আনার পরেও প্রায়।
কমলি শাক
বাসায় গেলে তো ব্যথা, হ্যাঁ শরীর আর চলে।
তাই
এই সময় হ্যাঁ হাঁটুর ব্যথায় ব্যথা, কোমরে ব্যথা।
টাইট আছে। কবুতর কাটা শেষ। আজকে কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে, কারণ কবুতর গরম পানি দিয়ে চামড়া ছিল মানে পশম ফালানো খুব কঠিন কাজ। একদম পুরো আমাদের নিজেরা সবাই মিলে হাতে হাতে ধরে পরিষ্কার করলাম। মাংসটা ধুবো, আপনাদের দেখাচ্ছি, চলেন। কোয়ালিটি খুব ভালো ছিল, একটা কবুতর আঘাতপ্রাপ্ত না, কোনো একটা তো আঘাত ছিল না, না দাদা, কোনো নষ্ট ছিল না, কোনো দুর্বল নাই, অসুখ নাই, কিচ্ছু নাই, ফ্রেশ কবুতর। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের যদি বলি, আমাদের কিন্তু প্রতিদিনই প্রতিদিনই হলো কিন্তু অনুষ্ঠান, প্রতিদিনই অনুষ্ঠানের পরিমাণ মানে দুইশো বিশ জনের খাবার প্রতি বেলায়। এবং এই দেড়শো কবুতর কাইটা ছুইলা পরিষ্কার করে আগুনে পোড়াইয়া পশম পুইরা মানে অ্যারেঞ্জ করা কিন্তু খুব কঠিন। কত সুন্দর মাংসে ভরা, এর এক পিস দিলে বা আমারও যথেষ্ট, কিন্তু আমরা দিব দুই পিস, মানে দুই পিস করে যেন ভাগে পাই সেই পরিমাণে কাটছি আমরা। ও লাল টকটকা মাংস দাদা, একটা পশম নাই, একটা ময়লা নাই, কিচ্ছু নাই। আমার নিজের হাতে মানে আমি নিজে পালন করছি সেই কবুতর বা আমারে খাওয়াচ্ছি আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিকের ব্যবস্থা। একটা মাপ দিতে ওই পালাটা নিয়ে এসো। হ্যাঁ, পানি জরক দাদা, বিসমিল্লাহ। কয় কেজি হয়? ছাব্বিশ কেজি পাঁচশো গ্রাম। টোটাল মাংস হলো ছাব্বিশ কেজি পাঁচশো গ্রাম, মানে সাড়ে ছাব্বিশ কেজি। দিয়ে দিচ্ছি জিরা, ভাজা জিরা পাউডার দেবেন? আচ্ছা, দিয়ে দিলাম এলাচ, একটু ভালো করে খাই দাদা মশলা। দিয়ে দিলাম দারচিনি, দারচিনি লং, ঠিক আছে দাদা। দিয়ে দিলাম লং,
গোলমরিচ দেন।
দিয়ে দিলাম গোলমরিচ। আর লাগবে না দাদা, অনেক হয়েছে না তেজপাতা। জিরা একটু দিই দাদা, একটু একটু দারচিনি দিয়ে হুম হুম দিয়ে দেন, গুঁড়ো করে আনেন। আল্লাহ আজকে নিজের হাতে নিজে পালন করা শখের কবুতররান্না করবো, আল্লাহ জানে সেই স্বাদ হয়, বাপ মা যে খায় খুশি হয়। আমাকে কবুতর এমনি আল্লাহ বাড়াই দেবে। রান্না করবো কবুতরের মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হুম
ওই একটু বাইজে লোক লাল লাল করে।
দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এটা এই পানি লো, একটু গরম পানি লো, রাখো, এটা রাখো, ওটা ভাজা হোক দাদা, ঠিক আছে। পানি আরো লাগবে।
দিবানো পানি
হলুদ আর মরিচের গুঁড়া, লবণ ভিজাই নিলাম, তেলের উপরে না দেই একবারে সরাসরি, তাহলে হলুদ মরিচ গুঁড়াটা পুড়ে যেতে পারে, তিতা লাগবে, তার জন্য আগে একটু ভিজাই নিলাম। দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, লবণ।
দাঁড়া বান্ডেল
হিট
হুই পুড় গেছে না?
হাত আমাকে হাত পড়বো।
লাগবে।
দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি, জিরা করে পরে ওটা
পরে পরে লাস্টে, ওটা নামানোর আগে
নামানোর আগে ভাজা জিরা গুঁড়া আর একটু দিয়ে দিতে তো খাওয়াবো। দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। ওই আলহামদুলিল্লাহ, আল্লাহ দাদা ঢাকিয়ে দিয়ে দিয়ে ই করতে হবে।
দিয়ে দিচ্ছি একটু গরম পানি কষানোর লোক, গরম পানি দিয়ে একটু কষা কষামু, একটু ঢাকিয়ে রাখবো পাঁচ মিনিটের লেগে, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ব্যাস ঠিক আছে, আগলে দেওয়া দিয়ে দিচ্ছি গরম পানি, কবুতরের পাতলা ঝোল, ব্যাস। আর অল্প একটু লেন।
রান্না শেষ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর দেখছেন আপনি দিদি খাই যাও, বাবা মাদের খাওয়াবো। ওই সর্বনাশ করছে রে দাদা, দেখেন আলহামদুলিল্লাহ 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 আল্লাহ। এই দেখেন, এক পিস পায়ের মাংস দেবো, এক পিস বুকের মাংস দেবো, নিজের কবুতর। উড়ে উড়ে ফেলো, উড়ে ফেলো। তোমরা কোনো ভিডিওতে দেখছো যে এত কবুতর কেউ রান্না খাওয়াইছে? এই আমার তো অস্কার পুরস্কার দেওয়া উচিত। এত কবুতর কি কেউ রান্না করছে? কেউ কি ভিডিওতে দেখছেন যে একসাথে দেড়শো কবুতর একসাথে রান্না করে এত কবুতর কেউ রান্না? বাংলাদেশে মানে আমি ফার্স্ট টাইম এত কবুতর রাঁধছি। কবুতর আমরা রান্না করছি ঠিক আছে, আমাদের কষ্টটা হয়ে গেছে অনেক বেশি।
রান্না শেষ করছি, বাবা মাদের খাওয়াবো। আজকে রান্না করছিলাম, আপনারা তো দেখলেন কবুতরের মাংস বাবা মাদের খাওয়াচ্ছি। চলেন বাবা মারা খেয়ে কতটা খুশি আপনাদেরকে দেখাই। আপনারা সকলে জানেন আমার কাছে দুই শতাধিক বৃদ্ধ বাবা মারা থাকে। আমরা চেষ্টা করি বাবা মাদের ভালো রাখার, সর্বদা চেষ্টা করি, চেষ্টায় কোনো ত্রুটি নাই। আর আপনাদের তো ভিডিও শুরুতেই বলছিলাম যে আমার নিজের বলতে কিছুই নাই, নিজের বলতে কিছু দরকারও নাই। আমার নিজের বলতে দুইটা ছেলে আমার, এই এছাড়া সত্যিকার অর্থে আমাদের কোনো কিছুই, এখানে যত কিছু আছে সব কিছু অসহায় মানুষের জন্য। আজকে বেশি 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 তরকারি তো আজকে বাবা মারে খাওয়াবো কবুতরের মাংস, নিজেরা পালন করছিলাম, বাবা মাদের খাওয়াবো আলহামদুলিল্লাহ। একদম এই এটা পাবো ভাগে, এক পিস বুকের মাংস দেবো, মানে একটা কবুতর হাফ হিসাব করছি, বুঝছেন? বড় সাইজের কবুতর তো, কবুতর কিন্তু আপনাদের যদি বলে রাখি, কবুতর তাজা ছিল, স্বাস্থ্য ভালো ছিল। এই দাদা একটু ক্যামেরাটা নিয়ে আসছেন, এটা পাইছি এক পিস বুকের মাংস, এক পিস পায়ের মাংস, সবাই এরকম পাবো। এটা পাইছি ভাগে। মানুষের খুব চিন্তা থাকে গিলা কলজা যায় কই, মাছের মাথা যায় কই, ঠিক আছে, মাছের মাথাগুলো কি করছেন। মাছের মাথা আমার বাসায় নিয়ে যায় না, কারণ আমি খাই হলো বাবা মার সাথে, বাবা মা যা খায় আমিও খাই, আমার বাচ্চারাও খায়, আমার বউ ও খায়, যার জন্য আমাদের আলাদা কোনো কিছু নিয়ে বা সরানোর কোনো কিছু নাই। কবুতরের গলা আলাদা করে নেই, গলা এই যে ভাগ পাবে সমান। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের একটা দুঃখের কথা বলি, আমাদের মোটামুটি আল্লাহর রহমতে সব কিছু আছে এখন, এখন বলবো না যে নাই, মোটামুটি আল্লাহর রহমতে নিজস্ব বাড়ি আছে আমাদের, নিজস্ব কবরস্থান আছে, নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, পিক আপ আছে, আল্লাহর রহমতে আপনাদের দান সহযোগিতায়। আমাদের খুব প্রয়োজন একটা জিনিস, সেটা হলো লিফট। এই লিফটের জন্য অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি, আজ পর্যন্ত লিফটের ব্যবস্থা করতে পারিনি। লিফটটা হইলে এই যে খাবার নিয়ে, গরম খাবার, আগুনের মতো আগুনের গরম খাবার নিয়ে উঠতে খুব কষ্ট হয়। একই সাথে আমার বাবা মারা যারা অসুস্থ তাদের উঠাইতে নামাইতে কষ্ট, তারপরে কেউ মারা গেলে লাশ নামাইতে উঠাইতে কষ্ট। একটা লিফটের দরকার ছিল। অনেকেই আশ্বস্ত করছে, অনেকে অনেক কিছু কালকেই দিয়ে দেবে লিফট এরকম বলছে, কিন্তু আজ পর্যন্ত লিফটটা হয় নাই। আপনাদের এবার আপনাদের কাছে একটাই চাওয়া, আগামী রমজানে দুই হাজার ছাব্বিশ সালে রমজানে একটু আমাদের দিকে নজর দিবেন। আমাদের লিফটটা খুবই জরুরি, কারণ লিফট ছাড়া আমরা এই মুহূর্তে ছয়তলা সাড়ে ছয়তলা বাড়িতে, আমি যেহেতু আবার আমিও এখানে থাকি, আমার সহকর্মীরা উঠতে নামতে যেমন কষ্ট, আমিও এই ছয়তলার ছাদে থাকি আমি, তো ছয়তলায় প্রতিদিন দুই তিনবার উঠা নামা বা চারবার উঠা নামা, পাঁচবার, খুব কষ্ট হয়ে যায়। লিফটটা আমাদের খুব জরুরি। আমাদের অনেক কোম্পানি, বড় বড় কোম্পানি আসছে, অনেক আশ্বস্ত করছে, এই মাপজোপ নিয়ে নিছে, কালকে লিফট দিয়ে দেবে, কিন্তু আজ পর্যন্ত কেউ দেয় নাই। আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয় আমার কিছু বাবারা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশেষ করে আমার আমি যে তিনতলায় যে খাবারটা দিচ্ছি, এই তিনতলায় একটা ফ্লোর, একটা রুমে আঠারো জন থাকে, যারা আঠারো জনই প্রায় সুস্থ, এবং সুস্থ বলতে তারা নিজেরা নামাজ পড়ে, নামাজ মিস মিস দেয় না। তো এই আঠারো জন যখন ওঠানামা করে খুব কষ্ট হয়ে যায়। তো একটা লিফট রইলে, কারণ তিনতলা থেকে প্রতিবার প্রতি পাঁচবার দিনে নামা ওঠা খুব কষ্ট, যার জন্য একটা লিফট আমাদের খুবই জরুরি। নিয়ে এসো, তো দুই কোনায় দিয়ে দিই। আব্বা নাও। এরা তো এই রুমে তো কেউ ভালো মন্দ বোঝে না, না? হ্যাঁ আব্বু দেখো তো কবুতরের মাংস ঠিক আছে কিনা, রান্না করে নিয়ে এসেছি আমরা তো আজকে কবুতরের মাংস। আব্বা নাও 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 নাও, আজকে দেরি হয়ে গেছে না, কবুতর বাইশকিয়া পরিষ্কার করিয়া নিয়ে আসতে, এটা খাওয়াই দিতে হবে নাকি আব্বারে? দেখো তো কবুতররান্না করে নিয়ে এসেছি। কবুতরের মাংস খাওয়ানো কতদিন হয়েছে? অনেকদিন না? অনেক দিন। দিয়ে দাও, খাও, থাক, মন খারাপ করে না, এসো। আর বাড়ি মা কি প্লেটে? আম্মা দেখো তো কবুতরের মাংস কবু দেখছো? আম্মা নাও, করছে দেখছো? করতে করতে যে কষ্ট এগুলা। কবুতরের মাংস ঠিক আছে, পাখির মাংস তো একটু কম কম দেখা যায় প্লেটে। আম্মা হ্যাঁ নাও কবুতরের মাংস সুন্দর করে পাকাইছি, মশলা মানে ই কম দিছি, ঝোল টোল বেশি দিয়ে ই করি নাই। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা অনেকেই মনে করেন বা অনেকেই ভাবেন যে আমার এখানে বিশ ত্রিশ জন মানুষ বা পঞ্চাশ ষাট জন মানুষ, আর মানুষ নাই। অনেকে অনেক নেগেটিভ বাজে কমেন্ট টমেন্ট করেন, আপনাদেরকে একটু বলে নেই আবারও যদি মনে করাই দিই, আমাদের এটা ছয়তলা বহুতল ভবন। এই ছয়তলায় এক একটা ফ্লোরে চারটা করে রুম আছে, এক একটা রুমে আঠারো জন থেকে ষোলো জন লোক থাকে। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত বৃদ্ধ বাবা মারা থাকে, বাচ্চারা থাকে। তো দোতলা থেকে ছয়তলা পর্যন্ত পাঁচটা ফ্লোরে প্রত্যেকটা রুমে যদি ষোলো থেকে আঠারো জন লোক থাকে, আপনারা হিসাব করে নেবেন কয়জন থাকে। এবং এই বাবা মাদের প্রতিনিয়ত পরিচর্যা, তাদের দেখভাল, তাদের ওষুধপত্র, তাদের খাবার, নর্মাল হিসাব যদি বলি, প্রতিদিন এক এক বেলায় যদি দশ হাজার টাকা খরচ হয়, তিন বেলায় তিরিশ হাজার টাকা গড়ে বলতেছি। সকালে একটু কম লাগে, দুপুরে বেশি লাগে, রাতে আবার একটু কম লাগে। তো গড়ে তিরিশ হাজার টাকা, মাসে নয় লাখ টাকা লাগে খাবার খরচ। এটা আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন বা যারা বিশ্বাস করেন বা না করেন, তাদেরকে বলি আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে যাবেন।
অযথা বিশ তিরিশ জন প্লেট কম, গিলা কলিজা কী করছেন, গিলা মাছের মাথা কি করছেন, লেজ কী করছেন, এগুলি আসলে বলে বাস্তবতা আপনারা জানেন না এবং উল্টাপাল্টা বলে লাভ নাই। আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান কিন্তু Child and Old Age Care. যে সকল শুভাকাঙ্ক্ষী আমাদের বিশ্বাস করে টাচ করে খাবার আয়োজন করে দেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। একই সাথে অনুরোধ থাকবে সর্বদা আমাদের পাশে থাকবেন, আমার পাশে না, অসহায় মানুষের পাশে। আর একই সাথে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং Child and Old Age Care subscribe করবেন।
দিন পর কবুতর গোশ খেলাম, খুব ভালো হয়েছে। এর ঝোলটা খুব ভালো হয়েছে।
আমরা অনেকদিন পরে কবুতরের মাংস খাইলাম বাবার হাতে।
কবুতর গোস্ত খুব মজা হয়েছে।